আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে দেশের পরিস্থিতির কারণে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের কিন্তু বারবার এইচএসসি পরীক্ষা পিছানো হয়েছিল। ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের এগারোই আগস্ট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যে পরীক্ষা ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে স্থগিত করে দিয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের কিন্তু শুরু থেকে এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত করা হচ্ছিল। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের কতগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে, অর্থাৎ কোনো সমস্যা হলে তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আমাদেরকে কমেন্ট করতেছে যে আমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের পরীক্ষা অটোপাস করে দেওয়া হোক। তবে সর্বশেষ যে আমরা আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা অটোপাস হবে কিনা সেটা তো তোমাদের জানাবো। একই সঙ্গে যদি অটোপাস না হয় সেক্ষেত্রে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের রুটিন কবে দিবে, অর্থাৎ যে রুটিনে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে সেই রুটিনটা কবে থেকে দিবে, একই সঙ্গে তোমরা কোন সাবজেক্ট থেকে প্রিপারেশন নিতে শুরু করবে সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো বিষয়টা হচ্ছে যে এই ভিডিওটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ বিষয়টা হচ্ছে যে যদি অটোপাস হয়ে যায় সেক্ষেত্রে অটোপাস হয়ে গেল, আর যদি অটোপাস না হয় সেক্ষেত্রে কোন সাবজেক্ট থেকে তোমাদের আবার এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের পরীক্ষা শুরু হবে সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অতি শীঘ্রই আমার মনে হচ্ছে যে এই সামনের সপ্তাহের মধ্যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রুটিনটা প্রকাশিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো তোমাদের অটোপাস আসবে কি এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কী সিদ্ধান্ত নেবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো, একই সঙ্গে তোমাদের দেখাবো। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং অবশ্যই তোমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো ফার্স্ট অফ অল তোমাদের যে বিষয়টা আমি উল্লেখ করবো সেটা হচ্ছে যে যদি তোমাদের পরীক্ষা অটোপাস না হয় সেক্ষেত্রে তোমরা কোন সাবজেক্ট দিয়ে বা কোন সাবজেক্ট থেকে তোমরা প্রিপারেশন নিতে শুরু করবে। তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষা দিচ্ছ তোমরা কোন সাবজেক্ট থেকে প্রিপারেশন নিতে শুরু করবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের স্থগিত পরীক্ষার রুটিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো, যেটা ইতিপূর্বে শিক্ষা মন্ত্রণালয় থেকে বা শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করছিল, যেটা তোমাদের এগারোই আগস্ট থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের ভূগোল প্রথম পত্র থেকে কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের যাদের ভূগোল দ্বিতীয় পত্র রয়েছে এই সাবজেক্টটা তোমাদের এখন প্রিপারেশন নিতে হবে। একই সঙ্গে তোমরা যারা অন্যান্য বিভাগে রয়েছে যেমন মানবিক এবং ব্যবসায়িক বিভাগে রয়েছে, এখানে দেখো রসায়ন তত্ত্ব প্রথম পত্র তোমাদের প্রিপারেশন নিতে হবে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র মানবিক শাখা, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, এই সাবজেক্টগুলো তোমাদের এখন প্রিপারেশন নিতে হবে, কারণ এই সাবজেক্টগুলোর মাধ্যমে তোমাদের স্থগিত পরীক্ষার রুটিনটা প্রকাশিত হতে পারে। তবে রুটিনটা কবে দেবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। রুটিন যত সম্ভব সামনের সপ্তাহের মাঝে অথবা সামনের সপ্তাহের শেষের দিকে তোমাদের নতুন স্থগিত পরীক্ষার রুটিনটা প্রকাশিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেটা আমরা নতুন আপডেটে জানতে পেরেছি। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের অটোপাস হওয়ার সম্ভাবনা কতটুকু সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো জাস্ট আমি এখানে তোমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এগারোই আগস্ট থেকে অনুষ্ঠিতব্য এইচএসসির স্থগিত পরীক্ষাগুলো আবারও স্থগিত রাখার নির্দেশ দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। গত বুধবার সাত আগস্ট শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে পরীক্ষাগুলো স্থগিত রাখার নির্দেশ দিয়ে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চিঠি পাঠানো হয়। এমন বাস্তবতায় কেন্দ্রগুলোর ভারপ্রাপ্ত কর্মকর্তা চিঠি পাঠিয়ে পরীক্ষার স্থগিত বিষয় জানিয়ে দেয় ঢাকা শিক্ষা বোর্ড। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল এই বিষয়ে কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড থেকে কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু এই নোটিশটা পাঠিয়ে দিয়েছিল। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এই পরীক্ষার সময়সূচি কিন্তু আবারও জানিয়ে দেওয়া হবে। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এগারোই আগস্ট থেকে অনুষ্ঠিতব্য এই পরীক্ষা স্থগিত করা হয়েছে। এইচএসসি স্থগিত পরীক্ষার সমূহ পরীক্ষাগুলো সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড। অর্থাৎ তোমাদের যে বিষয়গুলো স্থগিত করা হয়েছে এই পরীক্ষাগুলো কিন্তু আবারও হবে এবং অতি শীঘ্রই কিছুদিনের মধ্যে তোমাদের আবার রুটিনে কিন্তু প্রকাশিত করা হবে। তো অটোপাস হওয়ার সম্ভাবনা এখানে খুবই কম, তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।